ইবনু আব্বাস রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, একদা কিছু সংখ্যক মুশরিক লোক যারা মুশরিক অবস্থায় ব্যাপক হারে হত্যাযজ্ঞ চালিয়েছে এবং জেনা ব্যভিচারে লিপ্ত হয়েছে, তারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নিকট এসে বলল, আপনি যা বলেন এবং যে দিকে আহ্বান করেন তা খুবই উত্তম। তবে আমাদেরকে বলুন, অতীত জীবনে আমরা যে সমস্ত মন্দ কাজ করেছি তা মুছে যাবে কিনা? তাহলে আমরা ইসলাম গ্রহণ করব। তখন এ আয়াত অবতীর্ণ হল, যে সমস্ত লোক আল্লাহ ছাড়া অন্য কাউকে ইলাহ মানে না, আল্লাহর হারাম করা কোনো প্রাণকে অকারণে হত্যা করে না এবং জেনা করে না, যারা ঐসব কাজে লিপ্ত হবে তারা নিজেদের পাপের প্রতিফল পাবে। সূরাহ আল ফুরকান। আরও অবতীর্ণ হল, হে আমার বান্দাগণ, যারা নিজেদের উপর বাড়াবাড়ি করেছ তারা আল্লাহর রহমত থেকে নিরাশ হয় না। নিঃসন্দেহে আল্লাহ সমস্ত গুনাহ ক্ষমা করে দিবেন, তিনি তো ক্ষমাশীল। সূরাহ আজ জুমার।